আসসালামু আলাইকুম। ইসলামের দৃষ্টিতে সবচেয়ে উত্তম নারীর চারটি গুণের কথা বলা হয়েছে। চলুন তাহলে আমরা আজকে দেখে নেই আমাদের এই চারটি গুণ আসলে কি কি। প্রথম গুণ হচ্ছে উত্তম কাজে যে নারী স্বামীকে সহযোগিতা করে, দিনী কাজে স্বামীকে সহযোগিতা করে, সন্তানদের দিনী পরিবেশে গড়ে তোলা এবং উত্তম চরিত্রের শিক্ষা দেয়া, স্বামীর মেজাজ বুঝে তাকে ভালো পরামর্শ দেয়া, দিনী কাজে উৎসাহিত করা। মনে রাখবেন, সৎ চরিত্রবতী উত্তম আদর্শের নারী একটি সংসারের শান্তিময় উদ্যানে পরিণত করতে পারে। দ্বিতীয় গুণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম নারীর দ্বিতীয় গুণ সম্পর্কে বলেছেন যে স্ত্রীকে দেখলে স্বামীর অন্তর শীতল হয়ে যায়। মনে রাখবেন, সুন্দরী স্ত্রী দেখলে চোখ প্রশান্তি বোধ করে, আর সুন্দর চরিত্রের অধিকারী স্ত্রী দেখলে অন্তর শীতল হয়। কত সুন্দরী নারী আছে যা তাদের রূপ হচ্ছে অতুলনীয়, কিন্তু চরিত্র ভালো না। আচার আচরণ, চলাফেরা, তাদের কথা সব কিছু যেন দোষণীয়। স্বামীর সাথে কোনো মহাব্বত নেই, সব সময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। স্ত্রীর এই যে এত রূপ, এরপরও স্বামী তাকে দু চোখে দেখতে পারে না। বলুন, এই রূপ লাবণ্য কি কাজের? এত রূপ থাকতেও স্বামীর অন্তর শীতল করতে পারল না, কি দাম আছে এই রূপের? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি গভীরভাবে খেয়াল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম স্ত্রীর গুণ হলো তাকে দেখলে অন্তর শীতল হয়, চোখের সাথে অন্তরও প্রশান্ত বোধ করে। যে নারী বেশি বেশি স্বামীর সেবা করে, যে নারী অধিক বিশ্বস্ত, যে কথা মান্য করে, যে সতী খোদাভীরু নেককার হবে এবং স্বামী দেখলে আন্তরিকভাবে আনন্দিত হবে। তাহলে আমরা তৃতীয় এবং চতুর্থ জ্ঞান নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।